করেছেন যিনি পান শাহাদাতের জাম, ওই হুসেন ইবনে আলীকে লাখো সালাম। আমার হুসেন তোমায় সালাম।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, দরুদে পাকের অগণিত অসংখ্য ফজিলত রয়েছে, আর সেই ফজিলতগুলোকে অনুধাবন করে দরুদে পাক পাঠ করলে আমাদের দুনিয়া ও আখিরাতে অসংখ্য কল্যাণ আমরা লাভ করতে পারব। আমাদের পেরেশানি দূর হবে, আমাদের বিপদ আপদ কেটে যাবে, আমাদের হাজত যে রয়েছে, আমাদের যে রিকোয়ারমেন্ট রয়েছে, প্রয়োজনীয়তা রয়েছে, সেটাও ইনশাআল্লাহ তাআলা দরুদে পাক পাঠের বদৌলতে পূর্ণ হয়ে যাবে। অসুস্থ যদি কেউ থাকে সেও শিফা লাভ করবে, ঋণগ্রস্ত যদি কোনো ব্যক্তি থাকে তারও ঋণ পরিশোধের অদৃশ্য থেকে ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। অর্থাৎ এই দরুদে পাক এমন এক প্যাকেজ, কবি বলেন যে হর দর্দ কি দাওয়া সাল্লে আলা মুহাম্মদ, অর্থাৎ প্রতিটি রোগের শিফা রয়েছে সাল্লে আলা মুহাম্মাদের মাঝে, অর্থাৎ দরুদে পাকের বিরদের মাঝে, ওয়াজিফার মাঝে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। চলুন দরুদে পাকের ফজিলত সম্পর্কে আমরা জেনে নিই। জামুল জওয়ামি কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, আল্লাহ নবী হুজুরে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন। কি এরশাদ করেন? যে ব্যক্তি জুমার দিন এবং রাতে আমার উপর 100 বার দরুদ শরীফ পাঠ করবে, 100 টাইমস, 100 বার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার 100টি হাজত পূরণ করবেন, 70টি আখিরাতে এবং 30টি দুনিয়ায়। অতঃপর আল্লাহ তাবারক ওয়া তাআলা একজন ফেরেশতাকে নিযুক্ত করে দেবেন, যিনি সেই দরুদে পাক আমার রওজায় এমনভাবে পৌঁছাবে যেভাবে তোমাদের উপহার প্রদান করা হয়। সুবহানাল্লাহ। নিশ্চয়ই আমার ইন্তেকালের পর আমার ইলম একইভাবে বহাল থাকবে যেভাবে জীবদ্দশায় ছিল। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। দর্শক, দুনিয়াবি দৃষ্টিকোণ থেকে আমাদের কাছে কেউ যদি কোনো উপঢৌকন নিয়ে আসে, তোহফা নিয়ে আসে, গিফট নিয়ে আসে, আমরা কত খুশি হই, কত হ্যাপি হয়ে যাই আমরা, তাই না? আমাদের আনন্দের তখন যে সীমা রয়েছে, কোনো সীমা থাকে না। ঠিক তদ্রূপ আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করে দেখুন যে আমাদের দরুদে পাকে আল্লাহর নবী কত খুশি হন। উম্মত যখন দরুদে পাক পাঠ করে, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। দর্শক, গত পর্বে আমরা শুনেছিলাম যে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইবনে জিয়াদের লোকেরা, ইবনে আশআস গ্রেফতার করে নিয়ে যায় এই মর্মে যে আপনার কোনো ক্ষতি হবে না, আপনার নিশ্চয়তা আমরা দেব, আপনি চলুন, আপনাকে তলব করা হয়েছে রাজপ্রাসাদে। নানান ধরনের নিরাপত্তার নিশ্চয়তা দিয়ে, আশ্বাস দিয়ে তাকে নিয়ে যাওয়া হয়। এরপর প্রাসাদে যখন নিয়ে যাওয়া হলো, তার সাথে যে কথোপকথন হয়েছিল ইবনে জিয়াদের, সেগুলো আমরা জেনেছি। প্রথমে আমরা নিয়ত করে নিই, ভালো ভালো কিছু নিয়ত করে নিই। হাদিসে পাকে বর্ণিত রয়েছে, নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালিহি, মুমিনের নিয়ত হচ্ছে তার আমলের চেয়ে উত্তম। ভালো ভালো কিছু নিয়ত করে নিন যে শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের নিমিত্তে এই অনুষ্ঠান দেখব। এখন আসুন আমরা আজকের আলোচ্য বিষয় সম্পর্কে জেনে নিই। আজকের আলোচ্য বিষয় হচ্ছে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত বরণ। আজকে সে সম্পর্কে আমরা শুনব। ইবনে জিয়াদ হযরত মুসলিম বিন আকিলকে বলল, এ পর্যন্ত মানুষ একমত ও পরস্পর ঐক্যবদ্ধই ছিল, তুমি এসে বিচ্ছিন্নতা ও মতানৈক্য সৃষ্টি করেছ এবং আমাদের বিরুদ্ধে তাদের উত্তেজিত করে তুলেছ। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কখনো না, আমি এজন্য আসিনি। আমি এজন্য আসিনি যে কুফার মধ্যে আমি ফিতনা ফ্যাসাদ সৃষ্টি করব, গ্রুপিং করব, মানুষকে বিভক্ত করে দেব দলে দলে। না, এই এলাকার বাসিন্দাদের বক্তব্য হলো তোমার বাবাই তাদের বুজুর্গ এবং নেককার লোকদেরকে হত্যা করেছে এবং রক্তপাত করেছে। তাছাড়া তাদের উপর কায়সার ও কিসরা অর্থাৎ রোম পারস্যের অধিকর্তার মতো শাসন চালিয়েছে। এ কারণেই লোকেরা আমাকে আহ্বান জানিয়েছে আমি মানুষের প্রতি যেন ন্যায় বিচার প্রতিষ্ঠা করি, কোরআন ও সুন্নাহর উপর আমলের প্রতি আহ্বান জানাতেই আমি এখানে এসেছি।
ইবনে জিয়াদ এ কথা শুনে রাগান্বিত হয়ে বলল, তেলে বেগুনে জ্বলে উঠল, রাগান্বিত হয়ে বলল, রে দুরাচার, মাআযাল্লাহ, পাপিষ্ঠ হয়ে এই দাবি করছো যে সময় মদিনায় বসে শরাব পান করতে ওই সময় খেয়ালে আসেনি যে মানুষের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। মাআযাল্লাহ। মুসলিম বিন আকিলকে বলছে ইবনে জিয়াদ যে তুমি মদিনায় বসে যখন শরাব পান করতে, মদ পান করতে, তখন কি তোমার মাথায় এই খেয়াল আসেনি যে তুমি জনগণের মাঝে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে? কত বড় অপবাদ! আহ! তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জবাবে বললেন যে কি, আমি শরাব পান করতাম? খোদার কসম, আল্লাহ তাআলা উত্তম জানেন, আর তোমার নিজেরও নিশ্চিত জানা আছে যে তুমি মিথ্যাচার করছো, তুমি মিথ্যা বলছো, এটা তুমি ভালো করে জানো যে আহলে বাইত কখনো মদ পান করতে পারে না। তুমি এটা মিথ্যা অপবাদ আমার উপর দিচ্ছ, আমাকে নাপাক অপবাদে তুমি কলুষিত করছো। আমি কখনোই এমন নই। শরাবখোর বা শরাবি বলা হয় ওই ব্যক্তিকে যে নিরপরাধ মুসলমানের রক্ত প্রবাহিত করে নিছক ব্যক্তিগত শত্রুতা, হিংসা, ক্রোধের বশবর্তী হয়ে তাদের হত্যা করে, যাদের হত্যা করা আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিষিদ্ধ করেছেন, আর ওই জুলুম নির্যাতনকে যারা খেল তামাশা মনে করে। ইবনে জিয়াদ বলল, খোদা আমাকে ধ্বংস করুন যদি না আমি তোমাকে এমনভাবে কতল করি যেমনইভাবে ইসলামে আজ পর্যন্ত কেউ কতল হয়নি। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সন্দেহ নেই, ইসলামে তেমনই মন্দ ও অনিষ্টকর প্রবর্তন করার জন্য তোমার চেয়ে অধিক যোগ্য আর কেউ নেই। হ্যাঁ, তুমি আমাকে অত্যন্ত ঘৃণ্য প্রক্রিয়ায় কতল করবে, নিষ্ঠুরভাবে আমার অঙ্গ ছেদন করবে, কোনো ব্যবহারই পরিহার করবে না, কারণ এসব তোমার জন্য অধিকতর মানানসই। এমন তিক্ত সত্যের প্রতারণায় ইবনে জিয়াদ ক্রোধে অগ্নিশর্মা হয়ে উঠল, সম্পূর্ণ নিয়ন্ত্রণহীন হয়ে পড়ল। পাপিষ্ঠ তাকে তার পিতা হজরত আলী এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালমন্দ করতে লাগলো। তিনি নিশ্চুপ রইলেন, তার সাথে আর কোনো কথা বললেন না। এর পরের ঘটনা হলো, ইবনে জিয়াদ জল্লাদকে ডেকে হুকুম দিল, যাও একে মহলের ছাদে নিয়ে হত্যা করো।
এর শরীর ও মাথা বিচ্ছিন্ন করে উপর থেকে এমনভাবে নিচে নিক্ষেপ করো যাতে হাড় গোড় চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। তিনি ইবনে আশআসকে বললেন, যদি তুমি নিরাপত্তার কথা না বলতে তবে এত সহজ পন্থায় আমি তার করায়ত্ত হতাম না। এখন আমার নিরাপত্তা নিশ্চিত করতে তোমার তরবারি ওঠাও আর দায়মুক্ত হও। ইবনে আশআস চুপ হয়ে থাকল, চুপ করে রইল ইবনে আশআস। জল্লাদ তাকে মহলের ছাদে নিয়ে গেল। সে সময় ছিল তার মুখে আল্লাহ তাবারক ওয়া তাআলার পবিত্রতা ও মহত্বের জয়গান এবং দরুদ সালামের নজরানা। তিনি বলতে লাগলেন, হে আল্লাহ, আমার এবং এসব লোকদের মাঝে তুমি ফয়সালা বিধানকারী, যারা আমার সাথে মিথ্যাচারিতা করেছে, আমাকে ধোকায় ফেলেছে আর আমাকে একাকী পরিত্যাগ করেছে, সর্বোপরি আমাকে নির্মমভাবে হত্যা করছে। অন্তিম যাত্রায় জ্যোতির্ময় চেহারা মক্কা মুকাররমার দিকে ফিরিয়ে রাখলেন আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের ধ্যানে এনে তিনি মুক্ত বাতাসে নিবেদন করলেন এই পংক্তিমালা: এরা অকৃতজ্ঞ জালিম কুফিরা ফিরে যেন যান, বলে দিবি যা, বলবি মজলুম, কথাটি শুনবেন, খোদার লাগি ওই দিকে না চাইবেন। হলো এ মুসলিম চরণে কুরবান, আরামে যাক তার কাবায় দিনমান। অতপর জল্লাদ উপর্যুপরি আঘাতে কুপিয়ে তাকে শহীদ করে দিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাঁর পবিত্র ধড় এবং মস্তক মোবারক আলাদা করে ছাদের উপর থেকে নিচে নিক্ষেপ করা হলো। ঠিক এর পরপরেই এলো হানি ইবনে উরওয়া, তার পর্ব এলো। কি পর্ব এলো চলুন আমরা শুনি। হজরত মুসলিমের শাহাদাতের পর ইবনে আশআস হজরত হানি সম্পর্কে ইবনে জিয়াদকে বলল, আপনি তো জানেন এই শহরে নিজ গোত্রে হানির মর্যাদা কতখানি। হানি ইবনে উরওয়ার কথা যখন বলা হলো যে আপনি যে তাকে শহীদ করতে চাচ্ছেন, আপনি যে তাকে হত্যা করতে চাচ্ছেন, তার সম্পর্কে কি আপনার জানা আছে যে কুফাবাসীর মধ্যে কত সংখ্যাগরিষ্ঠ, কত অধিকাংশ লোক তার সমর্থনে?
তাকে হত্যা করার আগে ভেবে দেখুন। তার গোত্রের লোকেরা জানে যে আমি এবং দুজন সঙ্গী তাকে আপনার নিকট নিয়ে এসেছিলাম। আমি আল্লাহর দোহাই দিয়ে আপনাকে অনুনয় বিনয় করছি, অন্তত আমার দিকে চেয়ে তাকে ক্ষমা করে দিন, নচেত তাঁর গোত্রের লোকদের শত্রুতা ও প্রতিশোধের ভয় আমাকে তাড়িত করবে। ইবনে জিয়াদ ক্ষমা করার ব্যাপারে ওয়াদা করেছিল, কিন্তু মুসলিমের কথা স্মরণ পড়তেই তার মত পাল্টে গেল। সে হানিকেও হত্যা করার হুমকি দিল। নির্দেশ পেয়ে তার তুর্কি গোলাম হজরত হানিকেও শহীদ করে দিল। ইবনে জিয়াদ হজরত মুসলিম ও হানি বিন উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমার খণ্ডিত মস্তকদ্বয় ইয়াজিদের কাছে পাঠিয়ে দিল এবং সামগ্রিক পরিস্থিতি সম্পর্কে তাকে অবহিত করল। হজরত মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত ৬০ হিজরির জিলহজ মাসে সংঘটিত হয়েছিল। তখনও মুহররম মাস শুরু হয়নি। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, ইবনে জিয়াদ যে ছিল, পূর্বেই বলা হয়েছে, সে ছিল জালিম প্রকৃতির ব্যক্তি, নিষ্ঠুর। আর তাকেই ইয়াজিদ নির্বাচন করেছিল কুফার গভর্নর হিসেবে, যে একমাত্র সেই বিষয়টাকে ট্যাকল করতে পারবে। আর তাই তো ইবনে জিয়াদও ঠিক অনুরূপ করে দেখিয়েছে যেমনটা ইয়াজিদ তাকে বলেছিল, তাকে নির্দেশ দিয়েছিল। অনেকে এই বিষয়টাকে নিয়ে এমনভাবে বলে থাকে যে এখানে ইয়াজিদের কি দোষ ছিল, হত্যা তো করেছে ইবনে জিয়াদ, কিন্তু নির্দেশ কার ছিল? নির্দেশদাতা কি অপরাধী নয়? নির্দেশদাতা কি পাপী নয়? নির্দেশদাতা কি গুনাহগার নয়? যে করেছে সে যেমন অপরাধ করেছে, সে যেমন গুনাহগার, যে নির্দেশ দিয়েছে সে তো তার চেয়েও বেশি অপরাধী। সে যদি নির্দেশ নাই দিত তাহলে তো সংঘটিত হতোই না। নবী দৌহিত্রর যে পরিবার, নবীর পরিবার, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাজানো পরিবার, সেই বাগানের ফুলগুলোকে পদদলিত যারা করেছে তাদেরকে বাঁচানোর উপায় যারা খুঁজে বেড়ায়, এদের থেকে নিজের ঈমানকে হেফাজত করতে হবে।
আল্লাহ তাআলা আমাদেরকে কারবালার সঠিক ঘটনা বোঝার, বুঝে আমল করার তৌফিক দান করুন। দর্শক, এই যখন ছিল মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হানি বিন উরওয়ার ভাগ্যে নির্মম পরিহাস, এরপর মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুটি সন্তান, শিশু সন্তান, তাঁরই সাথে কুফায় এসেছিল। তাদের ভাগ্যে কি ঘটেছিল সে সম্পর্কে আমরা জানব পরবর্তী এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
করেছেন যিনি পান শাহাদাতের জাম, ওই হুসেন ইবনে আলীকে লাখো সালাম। আমার হুসেন তোমায় সালাম।